আমি এসছি এখানে, তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে একজন মা বাধ্য হচ্ছেন সুইসাইড করতে। তার কারণ তিনি চোখের সামনে দেখছেন তার মেয়ের যারা খুনি, তামান্নার যারা খুনি, তারা রাস্তায় পিকনিক করে বেড়াচ্ছেন, অবাধে ঘুরে বেড়াচ্ছেন। পুলিশ কেন তাদেরকে অ্যারেস্ট করছেন না, আমাদের প্রশ্ন। মানসিকভাবে তিনি ক্ষতিগ্রস্ত, মন ভারাক্রান্ত। আমরা ওনাদেরকে আশ্বাস দিয়েছি, ওনার পরিবারের সঙ্গে দেখা হয়েছে, ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমরা মনে করি ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করতে হবে, এই খুনিদের, দোষীদের শাস্তি দিতে হবে। বাচ্চা একটা মেয়ে, আমাদের বোন, বোমায় তার মৃত্যু, কি চলছে কি এটা? কেউ কি কিছু দেখছেন না, ভাবছেন না? রাজ্যের শাসক দল কি নতুন বছরের আনন্দে এতই মত্ত যে কোনো কাজ হচ্ছে না? কেন্দ্রের শাসক দল এতই পিকনিক করতে পশ্চিমবঙ্গে ব্যস্ত যে কোথায় বিভাজন করতে হবে তাই নিয়ে ব্যস্ত। আজকে তামান্নার যারা খুনি তারা রাস্তায় থাকবে? তাই আমরা মনে করি justice needs to be delivered. এটা হতে পারে না, এটা চলতে পারে না। এবং আমরা খুব পরিষ্কারভাবে বলেছেন, মানসবাবু বলেছেন, আমরা বলেছি যে গোটা পরিবারের সঙ্গে আমরা রয়েছি, তামান্নার মায়ের সাথে আমরা রয়েছি, আমরা সকলে রয়েছি তার সাথে। তিনি যাতে নিজেকে একা না মনে করেন, তার কারণ বাংলার প্রত্যেকটি প্রতিবাদী বাবা মা, প্রত্যেকটি প্রতিবাদী গণতান্ত্রিক প্রেমী মানুষ তার সঙ্গে আজকে দাঁড়িয়ে রয়েছেন এবং এই লড়াই চালিয়ে যেতে হবে।
তামান্নার পরিবার যদি চায়, মধ্য কলকাতা জেলা কংগ্রেস তার সমস্ত চিকিৎসার, তার মায়ের সমস্ত চিকিৎসার দায়িত্ব নিতে রাজি আছে।
বলুন। আমরা মনে করি এই পুলিশ অফিসাররা যারা তখন এই কাণ্ডটা ঘটিয়েছেন, যেরকমটি পরিবার বলছেন, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা, ইনকোয়ারি হওয়া দরকার এবং তাদেরকে শোকজ করা উচিত। এবং এখনও অবধি আমরা কোনো অ্যাকশান দেখতে পাচ্ছি না হোম ডিপার্টমেন্টের থেকে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বসে আছেন। কেন বসে আছেন তাকে উত্তর দিতে হবে। তার কারণ আমরা মনে করি এরকম ঘটনা মানুষকে কিন্তু কোথাও না কোথাও বিব্রত করে, এটা মানুষের অসম্মান বলে আমরা মনে করি। এবং একটা বাচ্চা মেয়ে, আমাদের ছোট বোন যেভাবে খুন হয়েছে, এখনও সেই খুনিরা রাস্তায় ঘুরছে, এটা অপদার্থতার পরিচয়। যখন একটা মা চোখের সামনে দেখেন যে তার মেয়েকে যারা নৃশংসভাবে হত্যা করলো তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, বেমালুম আনন্দে আছেন, ফুর্তিতে আছেন, মেজাজে আছেন, তিনি কি মনে করছেন? তিনি মনে করছেন এবং তার আশেপাশে যে চাপ, এটাও উনি বলেছেন, আপনারা জেনে রাখুন, তার আশেপাশে যে চাপ তৈরি হয়েছে, সেই চাপ কারা চাপ দিচ্ছে, কেন পুলিশ এটাকে প্রপার ওয়েতে, এটাকে যেটাকে বলে ফেয়ার ইনভেস্টিগেশান করে অ্যারেস্ট করানো, এই যে কর্মপদ্ধতিগুলো যেখান থেকে মানুষের কনফিডেন্স হয়, যে কনফিডেন্স বিল্ডিং মেজার যেটা আমরা জানি, সেই কনফিডেন্স বিল্ডিং মেজার কেন পুলিশ করতে পারছেন না সেই এলাকার? এটাই তো আশ্চর্যের ব্যাপার। আজকে তিনি মনে করছেন যে তিনি একা, আজকে এত বড় খুন হয়ে গেছে, সেও হয়তো এরকম কখনো খুন হয়ে যেতে পারে, এই যে আশঙ্কাগুলো মানুষের ভেতরে তৈরি হয়, ভয় ভীতি, তার থেকেই তো মানুষ প্রবণতা পায়। আমরা বলেছি একদম এগুলো ভাববেন না, বাংলার মানুষ আপনার সঙ্গে রয়েছেন। কংগ্রেস পার্টি, শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি, আমরা সবাই ওনার সঙ্গে রয়েছেন এবং এই লড়াই আমরা চালিয়ে যাব।